একজন ক্যান্সার রোগীর উপর এমন ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট চালায় লোকটা অমর হয়ে যায়। কোনো বুলেট বোমা তার কোনো ক্ষতি করতে পারে না। আবার তার শরীরে কোনো জায়গায় কেটে গেলে নিজে নিজে ঠিক হয়ে যায়। কিন্তু এত কিছুর পরেও লোকটা যেন পশুর থেকেও বেশি ভয়ঙ্কর, কারণ তার রয়েছে ভয়ঙ্কর অতীত। বলছি ডেডপুল মুভিটার কথা। আমার খুবই পছন্দের ডেডপুল মুভিতে তার ফানি মোমেন্টগুলো আমার সবচাইতে বেশি পছন্দ। মুভিটা হয়তো অনেকে দেখে ফেলেছেন, আপনারা চাইলে আমার এক্সপ্লেন দেখে নিতে পারেন। চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে দুইজন মানুষকে গাড়িতে করে কোথাও যেতে দেখি। ড্রাইভার সিটে ছিল ইন্ডিয়ান একজন, তার পিছনে সুপার হিরোর মতো পোশাক পরা একজন ব্যক্তি যার নাম ডেথফুল। ডেথফুলই হলো আমাদের আজকের সিনেমার হিরো। গাড়িতে করে যাওয়ার সময় সে ট্যাক্সি ড্রাইভারকে বলে, এক বছর ধরে আমি আমার শত্রুকে খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। যত দ্রুত সম্ভব তাকে আমি মেরে ফেলতে চাই। ট্যাক্সি ড্রাইভার তাকে বলে, এতক্ষণ হয়ে খোঁজার কি আছে, কি করেছে তোমার সাথে? ডেডপুল বলে, ওর কারণে আজকে আমার পুরো জীবনটাই পাল্টে গেছে। আমার উপর এক্সপেরিমেন্ট করে আমার পুরো চেহারাটা পাল্টে দিয়েছে। এরপর সে নিজের মাস্ক খুলে ড্রাইভারকে দেখায় আর বলে, কি অবস্থা করেছে আমার চেহারার, তাই আমি তার উপর চরম প্রতিশোধ নিতে চাই। আজকে আমি খোঁজ পেয়েছি আমার শত্রু এই রাস্তা দিয়ে যাবে, তাই আমি তাকে মারার জন্য অস্ত্রশস্ত্র নিয়ে এসেছি। এই কথা বলে অস্ত্র দেখানোর জন্য পিছনে দেখে সে অস্ত্র নিয়ে আসে নাই। সে তখন বলে, এখন কি করব। আমার বন্দুকে মাত্র 12টা গুলি আছে, ওইটা দিয়ে কাজ চালাই যাইতে হবে। এই ট্যাক্সি ড্রাইভারের কাছ থেকে ডেডপুলকে পুরোই একটা পাগল মানুষ মনে হয়, কিন্তু তবু সে চুপচাপ গাড়ি চালায় আর তার কথাগুলো শুনতে থাকে। এরপর আমরা দেখতে পাই ডেডপুল একটা ব্রিজের উপর নেমে যায়, আর সে সেখানে ব্রিজের উপর বসে বাচ্চাদের মতো পা দুলায় দুলায় ছবি আঁকতে থাকে। এই ছবিটা কোনো সাধারণ ছবি নয়। এই সবই এঁকেছে, প্ল্যান করেছিল কিভাবে সে তার শত্রুকে মারবে। ঠিক তখনই দূর থেকে সে শত্রুদের গাড়ি দেখতে পায় আর ওভার ব্রিজের উপর থেকে সোজা শত্রুদের গাড়ির উপর লাফিয়ে পড়ে। শত্রুদের এই গাড়ির বহরে ফ্রান্সিস নামের একজন ব্যক্তি ছিল। তার ফ্রান্সিস হলো ডেডপুলের শত্রু, তবে কী কারণে তার উপর শত্রুতা হয়েছে তা আমরা এখনও জানি না। ডেডপুল যখন প্রিন্সেসের গাড়ির উপর হামলা করে তখন সেটা টিভিতে লাইভ টেলিকাস্ট করা হয়। এই খবরটা একটা স্টিল বডির দানবের মতো মানুষ তার বাসায় বসে দেখেছিল। সে ভাবে এটা আবার কোন সুপার হিরো, আর সে তো সুপার পাওয়ারের অপব্যবহার করছে। এরপর সে একটা মেয়ের সঙ্গে মিলে প্লেন বের করে প্লেনটাকে নিয়ে ডেডপুলের কাছে চলে যায়। এই মেয়েটা কিন্তু একটা সুপার পাওয়ার রয়েছে, আর সেটা আমরা একটু পরে জানতে পারবো। আর ডেডপুল মারামারি করতে করতে তার অতীতের জীবনের কথা মনে পড়ে। আর এখানে আমরা দেখতে পাই ডেডপুল সে একজন সাধারণ মানুষ ছিল আর তার নাম ছিল ওয়েড। সে একদিন একটা বারে যায়। ওয়েবের তার বন্ধু কাজ করত সেখানে। একটা দানব আকৃতির মানুষ তাদেরকে মারছিল, তা দেখে ওয়েড মজা নিচ্ছিল। আর তখনই ওয়েটের কাছে একটা সুন্দরী মেয়ে আসে। ওয়েটের তাকে দেখে বেশ পছন্দ হয় আর কথায় কথায় তাদের মধ্যে প্রেমও শুরু হয়ে যায়। ওহ, আপনাদের তো মেয়েটার নামই বলতে ভুলে গেছি, ওর নাম ভেনিসা। সে ওই বারের ডান্সার হিসেবে কাজ করত আর মাঝে মাঝে অন্য পুরুষদের মনোরঞ্জন করত। মানে বুঝতেই পারছেন সে কোন টাইপের মেয়ে। প্রেম করার পর তারা প্রায় এক বছর লিভিং সম্পর্কে থাকে আর বেশ মজা করে তাদের এক বছর পার হয়ে যায়। একদিন হঠাৎ করে ওয়েড অজ্ঞান হয়ে যায়। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার তাকে বলে ওয়েটের ব্রেন, লিভার, লাংস এর মধ্যে ক্যান্সার হয়েছে। এটা শুনে ওয়েড ও ভেনিসা খুবই চিন্তায় পড়ে যায়। এরপর আবার গল্প বর্তমানে ফিরে আসে। ডেথফুল লড়াই করার সময় ফ্রান্সিস পালিয়ে যাচ্ছিল, তখনই ডেডপুল তার অস্ত্র দিয়ে ফ্রান্সিসকে আটকে দেয়। এরপর সে ফ্রান্সিসের কাছে গিয়ে দেখতে পায় তার নাক দিয়ে অনেক রক্ত পড়ছে। ডেডপুল বলে, আজকে আমার প্রতিশোধ পূর্ণ হয়েছে, তুই তো সেই জানোয়ার যে আজকে আমার এই অবস্থা করেছিস। এটা বলে ডেডপুল তার মুখের মাস্কটা সরিয়ে ফেলে আর ফ্রান্সিস তাকে দেখে চিনতে পারে। সে তখন বলে, আচ্ছা তাহলে সেই তুই, চিনতে পারছি। তারা যখন নিজেদের মধ্যে কথা বলছিল হঠাৎ করে স্টিল বডির এই লোকটি চলে আসে। সে ডেডপুলকে ছুঁড়ে ফেলে দেয়। এরপর আবারও গল্পে চলে যায় ফ্ল্যাশব্যাকে। তখন ফ্রান্সিস তাকে বলে, তুমি চিন্তা করো না, যাই হোক না কেন আমি তোমাকে ছেড়ে যাব না, আমরা একসাথে হয়ে তোমার চিকিৎসা করব। তখন ওয়েড বলে, ভেনিসা তুমি এভাবে মনমরা হয়ে থাকবে না, এটা আমার একদমই ভালো লাগে না, আমার যা হবার হবে, তুমি তোমার মতো জীবন কাটাও।